আ খ ম হাসান উনিশশো চুয়াত্তর সালে একুশে এপ্রিল বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। আ খ ম হাসান বর্তমানে বাংলাদেশের টেলিভিশন অভিনেতাদের মাঝে একজন জনপ্রিয় অভিনেতা। জনপ্রিয় এই টিভি অভিনেতা আ খ ম হাসানকে সবাই চিনলেও তিনি নাটকে অভিনয়ের জন্য কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এবং তার মোট সম্পদের পরিমাণ কত তা হয়তো অনেকেই জানেন না। আজকে আমরা মূলত এই জনপ্রিয় টিভি অভিনেতা আ খ ম হাসানের মোট সম্পদের পরিমাণ সম্পর্কে আলোচনা করব। তাই আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন পরবর্তী বিনোদন আপডেট সবার আগে পাওয়ার জন্য। আ খ ম হাসান নাটকে অভিনয়ের মাধ্যমে বেশ জনপ্রিয়। সালাউদ্দিন লাবলুর রঙের মানুষ নাটকে রাখালের একটি চরিত্রে আ খ ম হাসান অভিনয় করেছিলেন। তারপর থেকে তার জনপ্রিয়তার পারদ বাড়তে থাকে এবং একটা সময়ে তিনি সেরা দশ টিভি অভিনেতাদের মাঝে নিজের জায়গা করে নেন। আ খ ম হাসান প্রায় একশো পঁচাত্তরটি একক নাটকে অভিনয়ের জন্য নাটক প্রতি তেরো হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁচাশি হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক পেয়েছেন। আ খ ম হাসান সিকান্দর বক্স নামক জনপ্রিয় ধারাবাহিক নাটকে মোশাররফ করিমের সাথে অভিনয় করেছেন। এছাড়াও মাহিনের নীল তোয়ালে নামক ধারাবাহিক নাটকেও তিনি অভিনয় করেছেন। আ খ ম হাসান প্রায় পঁয়তাল্লিশটি ধারাবাহিক নাটকে অভিনয় করেছেন। তিনি মূলত ধারাবাহিক নাটকে অভিনয়ের জন্য নাটকের পর্ব প্রতি পাঁচ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক পেয়ে থাকেন। আ খ ম হাসান শুধু নাটকে অভিনয় করে বাৎসরিকভাবে দুই লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিরিশ লক্ষ টাকা পর্যন্ত আয় করেছেন। আ খ ম হাসান অনেক টেলিভিশন নাটক পরিচালনা এবং প্রযোজনাও করেছেন। আ খ ম হাসান বিজ্ঞাপনের কাজ করার জন্য বিজ্ঞাপন প্রতি পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তিনি মাত্র তিনটি বিজ্ঞাপনে কাজ করেছেন। ঢাকায় আ খ ম হাসানের নব্বই লক্ষ টাকা মূল্যের একটি বাড়ি ছাড়াও নারায়ণগঞ্জে তার দশ লক্ষ টাকা মূল্যের একটি বাড়ি রয়েছে। আ খ ম হাসানের মোট দুই কোটি পঁচিশ লক্ষ টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। আ খ ম হাসানের গাড়ির কালেকশনের মাঝে হাইস ও টয়োটা সিরিজের গাড়ি রয়েছে। তার সেই গাড়ি দুটির মূল্য প্রায় আশি লক্ষ টাকা। বর্তমানে আ খ ম হাসানের ব্যাংক ব্যালেন্স এবং পার্সোনাল ইনভেস্টমেন্ট মিলিয়ে প্রায় ছয় কোটি পঞ্চাশ লক্ষ টাকার সম্পদ রয়েছে। প্রিয় ভিউয়ার্স, জনপ্রিয় কমেডিয়ান টেলিভিশন অভিনেতা আ খ ম হাসানকে আপনার কাছে কেমন লাগে এবং আপনি কি তার অভিনীত কোনো নাটক দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই নাটকটির নাম কী ছিল তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী বিনোদন আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।